শুনতে খারাপ লাগলে এটাই বাস্তবতা যে দেখুন, যুদ্ধ কিন্তু সেনারাই করে, সেনাপতির নির্দেশে সেনা সদস্যরা করে। যুদ্ধ কিন্তু কোনো রাজা করে না, প্রেসিডেন্ট করে না, তো সেনারাই করে। কিন্তু দেখেন, যুদ্ধ শেষে কিন্তু ওই সেনাপতিকে বা সেনা সদস্যকে কিন্তু জনগণ রাজা মনোনীত করে না, রাজা কিন্তু মনোনীত করে অন্য কাউ, যার রাজনৈতিক দূরদর্শিতা রয়েছে, জ্ঞান রয়েছে, সামরিক কৌশল, সামরিক পারদর্শিতা কিংবা বীরত্ব, এটা আলাদা জিনিস, বা রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক দূরদর্শিতা, এটা আলাদা জিনিস। এটাতে আসলে সফল হতে গেলে বিশাল জিনিস লাগে। দেখেন, শেখ মুজিবুর রহমান আন্দোলনের একজন নেতা হিসেবে সফল, ওনাকে যদি একাত্তর পর্যন্ত ধরা যায় উনি একজন সফল নেতা, কিন্তু যদি বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত দেখেন উনি একজন ব্যর্থ রাষ্ট্রনায়ক। সফল নেতা আলাদা জিনিস, রাষ্ট্রনায়ক আলাদা জিনিস। এই ক্ষেত্রেই কিন্তু দেখেন জিয়াউর রহমান একজন সামরিক যোদ্ধা ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, সম্মুখ যোদ্ধা ছিলেন, তিনি নেতা ছিলেন না, কিন্তু তার কিন্তু ওই উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর পর্যন্ত দেখতে গেলে তিনি কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, কিংবা জনসভা করে যে ভাই হওয়ার মতো যে নেতা, জনগণকে একত্রিত করা, এসব নেতা কিন্তু ছিলেন, সামরিক কমান্ডার ছিলেন, কিন্তু সফল একজন রাষ্ট্রনায়ক। এই জন্যই জনগণ জিয়াউর রহমানকে কিন্তু রাষ্ট্রনায়ক হিসেবে সম্মান করে, তাকে কিন্তু মূল্যায়ন করে। ঠিক একইভাবে শেখ মুজিবুর রহমান একজন নেতা হিসেবে সফল, রাষ্ট্রনায়ক হিসেবে ব্যর্থ। আওয়ামী লীগ এই জিনিসটাতে ভুল করেছিল। আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের সবসময় একাত্তর পূর্ববর্তী রূপটাকে জনগণের সামনে নিয়ে আসতো, কিন্তু বাহাত্তর পরবর্তী রূপটাকে নিয়ে আসতো না। কিন্তু সে রাষ্ট্র পরিচালনা করতে চাইতো, অথচ বাহাত্তর থেকে পঁচাত্তরের ব্যর্থতাকে সে মেনে নিত না। এই জন্যই তার এই করুণ পরিণতি। আমি মনে করি বর্তমান যে ছাত্র সমন্বয়ক বা ছাত্র রয়েছে তাদেরকে এটা মানতে হবে যে পাঁচই আগস্ট পূর্ববর্তী যে আন্দোলনে অবশ্যই আপনারা সফল নায়ক, কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে আপনারা সফল নাকি ব্যর্থ এটা নির্ধারণ করবে আপনাদের রাজনৈতিক দূরদর্শিতা, প্রজ্ঞা এবং রাজনৈতিক যে কার্যকলাপ, চিন্তাধারা এবং জনগণের সমর্থন। আশা করি বাংলাদেশের আগামী রাজনীতি একটি সুস্থ, সুন্দর এবং প্রতিদ্বন্দ্বিতামূলক হয়ে উঠবে।